হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই ভয়েস ইফেক্ট নিয়ে। তো এখানে Inshot রয়েছে, আমি এটা দিয়েই হচ্ছে এডিট করি এবং ভয়েস চেঞ্জও এটা থেকেই করি মাঝে মধ্যে, যদিও আমার এটা হচ্ছে দিতে হয় না ভিডিওতে। তো যারা হচ্ছে ভয়েস চেঞ্জ করতে চান তারা কিভাবে করতে পারবেন তা আমি আজকে দেখিয়ে দিব। তো আমি শুরু থেকে একদম স্টার্ট করতেছি, এখান থেকে আমি বেরিয়ে আসলাম। এই যে দেখুন Inshot, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই অ্যাপসটা ইনস্টল করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে প্রবেশ করলাম। করার পরে আমি এই যে এই দেখুন ভিডিও অপশন রয়েছে, এই ভিডিও অপশনে এখন ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখুন লেখা রয়েছে নিউ, এই নিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করব। তো এই যে এটা আমি শুরুতে সিলেক্ট করে নিলাম। এখন তো এখানে আসার পরে এই যে দেখুন, এখন হচ্ছে যেহেতু আমি এটা ইউটিউবে আপলোড করব, তাই সর্বপ্রথম আমার এখান থেকে মানে ইউটিউবের রেশিওটা ঠিক করে নিতে হবে। তো এটার জন্য এই যে ক্যানভাস লেখা রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন এই যে এখানে লেখা রয়েছে
Sixteen is to nine, এই সিক্সটি is to nine.
লেখা রয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু এইটা হচ্ছে ইউটিউবের রেশিও, এটা একদম পারফেক্ট। তো যারা ইউটিউবে আপলোড করবেন তারা হচ্ছে এই রেশিওটা নিয়ে নেবেন। তো আমি এখন টিকের ক্লিক করে দিলাম। আর আরেকটা জিনিস আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই ক্যানভাসে আবারও ক্লিক করলাম। এখান থেকে আপনি চাইলে এই যে দাগটা যে রয়েছে এইটা যদি এভাবে বাড়ান তাহলে বড় হবে, এভাবে যদি কমান তাহলে ছোট হবে। তো এইটা এটা দিয়ে আপনারা বড় ছোট এভাবে একটু করে নিতে পারেন। তো এখন আমি দেখাচ্ছি যে ভয়েসটা কিভাবে চেঞ্জ করবেন। তো ভয়েস চেঞ্জ করার জন্য এই যে এইদিকে যাবেন, এদিকে যেয়ে দেখতে পাবেন এই যে এখানে লেখা রয়েছে ভয়েস ইফেক্ট। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন যে কোনো একটা ভয়েস আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো, তাহলে কিন্তু আমার ভয়েসটা চেঞ্জ হয়ে যাবে। ওইটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই।
অনেক ভালো আছেন। তো সবাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন অলওয়েজ। তো সবার কি অবস্থা, কি নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন এবং অবশ্যই।
একটি লাইক করে দিয়েন। তো আমি কমেন্টগুলো দেখতে দেখতে ভিডিওটা করতেছি অনেক দিন ধরে।
তো আমি কোথা থেকে এই ভয়েস ইফেক্টগুলো চেঞ্জ করতেছি তা আশা করি বুঝতে পেরেছেন।
হ্যালো এভরিওয়ান।
এই যে দেখুন, এইখানে খুঁজলেই পেয়ে যাবেন ভয়েস ইফেক্ট লেখা। তো আমি এই লেখাটা খুঁজে বের করতেছি। তো এই যে দেখুন, এখানে লেখা রয়েছে ভয়েস ইফেক্ট, এটার উপরে আমি ক্লিক করে দিলাম এবং এখান থেকে দেখুন এই যে কতগুলো ইমোজি রয়েছে, তো কোনটার কি ভয়েস তা এখানে ক্লিক করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে Inshot থেকে হচ্ছে ভিডিও এডিট করি, তাই তোমাদের এই অ্যাপস থেকেই দেখালাম। আবার এটা কিন্তু এক ক্যাপকাট থেকেও করা যায়। এখানে দুই একটা ভয়েস নেই, অনেকগুলো ভয়েস শো করতেছে। তো এগুলো আপনারা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। ছেলেদের ভয়েস, মেয়েদের ভয়েস, অনেক ভয়েসই এখানে রয়েছে। তো যারা হচ্ছে নিজেদের ভয়েসগুলো দিতে লজ্জা পাচ্ছেন তারা এইভাবে এখান থেকে ভয়েসগুলো অ্যাড করে দিতে পারেন খুব সহজেই। তো ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম কোনো ভিডিও লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটায় ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।